আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। আমার এই ডান পাশ বাম পাশ দুনো পাশে কিন্তু প্রোডাক্ট আছে। এই পাশে আছে 12 ভোল্টের প্রোডাক্ট, ওই পাশে 24 ভোল্টের প্রোডাক্ট। আর এই যেখানে একটা প্রোডাক্ট আছে সোলারল্যান্ড গোল্ডের 12 ভোল্ট প্রোডাক্ট। এটা কিন্তু বাংলাদেশের যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে এটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা সোলারল্যান্ড গোল্ড 20 থেকে 250 ওয়াট পর্যন্ত অনেক ভালো মানের প্রোডাক্ট। আর এই পাশে দেখেন, আমরা আরেকটা সাইডে আসতেছি, আমার দুনো পাশে কিন্তু আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আছে। হয়তো আমি কথা বলতে পারি না বা প্রোডাক্ট সম্পর্কে এত ভালো বিস্তারিত আপনাদের জানাতে পারি না বা বলতে পারি না, কিন্তু আমার কাছে দেখেন আলহামদুলিল্লাহ যাদের প্রোডাক্ট লাগবে প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজেই নিতে পারেন, সরাসরি নিতে পারেন, ফোন কলে নিতে পারেন। সরাসরি নিতে আমাকে আসতে হবে, ফোন কলে আমাদের আমার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। যেমন সোলারল্যান্ড গোল্ড আছে 12 ভোল্টের, যে সেল আমেরিকান আছে, জিম্যাক্স আছে বা আরও অন্যান্য প্রোডাক্ট আছে। আর 24 ভোল্ট আছে, লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, জেএফ আছে, আরও বড় বড় কাজ করার জন্য সব ধরনের প্রোডাক্ট আছে। প্লাস আমার কাছে টেকনিশিয়ান আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই কাজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে করতে পারেন। আর যদি কেউ আসতে চান আসতে পারেন, আর যদি ফোন কলে কথা বলতে চান আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।